আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
খাড়াও, খাড়াও, খাড়াও।
এই, অত কই থেকে আইছো তুমি? অত বাচ্চা বাচ্চা এডি কই থেকে? এদিকে আও, এদিকে আও।
দোস্ত।
হ্যাঁ।
हमकर बाड़ी ফিলিস্তিনি।
কিটা?
ফিলিস্তিনি, हमकर बाड़ी ফিলিস্তিনি। ओकर बाप माँ के बम मारे मार देगा, ओकर बाप माँ सब मार देगा।
কি কয় কিছু ওই বেটা, আরো বেটা।
सब हो जाएगा। तो हो जाएगा। अल्लाह, अल्लाह।
এ অত কি কয়? এই তো অত বাচ্চা কাচ্চা কই যায়, কি কয়?
আল্লাহ।
কোনো শান্তি কিন্তু বুঝি না।
কোন দেশে আইছো?
दोस्तों, हमकर बाड़ी ফিলিস্তিনি।
ও, ফিলিস্তিন থেকে আইছে।
ফিলিস্তিনি?
হ্যাঁ, ফিলিস্তিনি।
ও, ফিলিস্তিন তো।
हमकर बाँचाओ, हमकर बाँचाओ, अल्लाह।
ও।
अल्लाह, अल्लाह।
এ বাচ্চা কাচ্চা সব তোমার?
ও, बच्चा कच्चा सब हमको है, हमारे, हमारे, हमारे।
বাচ্চা কাচ্চা, হ্যাঁ,
तार माँ को बम दिया मार देगा।
হ্যাঁ?
बम मारे मार देगा। हमको तुमको देश आएगा, हमको तुमको देश आएगा। हमारे अल्लाह, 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 আমাকে দয়া করেগা। আল্লাহ।
এ ভাই, কি
আমাকে বাঁচাएगा।
কান্দো না, কান্দো না, তোমরা কান্দো না।
আমার পোলাপান ভাই को ना खाना नहीं खाएगा।
চুপ করো, চুপ করো, চুপ করো।
खाना नहीं खाएगा।
কান্দো না, তোমরা কান্দো না।
আমি কই। এই আরজালি।
হ্যাঁ।
এই লোকটা, এই কিবা কিবা ঘুরিয়া ঘুরিয়া আউলিয়া উদ্দেশ্যে বাংলাদেশ আয়া উঠছে। হ্যাঁ, ফিলিস্তিন তো যুদ্ধ চলতেছে। এই বাচ্চা কাচ্চা লইয়া এডি লইয়া আয়া উঠছে বাংলাদেশ, এখন আমরা তো আর আশ্রয় দেওয়া দরকার নাকি?
আশ্রয় দেওয়া লাগবে।
সহযোগিতা করা দরকার না? হ্যাঁ, এডি খাইছে না বোধহয়, গাছের পাতা পাতা খাইতেছে। কয়দিন ধরে, এই, তোমরা কয়দিন ধরে খাও না?
हाँ, खाना नहीं खाएगा, 10 दिन होएगा, 10 दिन होएगा, গাছের পাতা खाएगा, গাছের পাতা खाएगा, खाना नहीं खाएगा, गोबर खाएगा।
হ্যাঁ?
तुमको देश आएगा, हमको उपकार कर देगा।
আচ্ছা, এক কাম করো,
আল্লাহ।
বাচ্চা আছে তো?
আল্লাহ।
একটা, আল্লাহ। দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, হ্যাঁ?
হ্যাঁ।
সাতটা বাচ্চা না?
হ্যাঁ।
আমি তিনটা নিয়ে গিয়া।
আচ্ছা, তুই
ওর মাকে আজকে রাত্রে বোম মারিয়ে मार देगा।
হ্যাঁ, মার লাগছে।
আজকে রাত্রে ওর মাকে বোম মারিয়ে मार देगा।
তোমার বউ, তোমার
আমার বউ मर जाएगा, मर जाएगा।
আচ্ছা, এদিকে আও। এই তিনটা তুমি নাও গা। হ্যাঁ। তিনটা সামাতে নাও গা, হ্যাঁ?
আচ্ছা।
আর দুইটা বাচ্চা, আর এই যে হ্যাঁ রে, আমি নিয়ে গা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ?
এই মনে করো,
বাচ্চা দিবা, হ্যাঁ? বাচ্চা দিবা।
ও, না, না, हमको जान बचाएगा तुमका, तुमका बंगाली हमको जान बचाई देगा।
হুনো, হুনো, তিনটা বাচ্চা তুমি তার দাও, হ্যাঁ, খাওয়াইবো, ভরণ পোষণ দিব, যতদিন ফিলিস্তিনের যুদ্ধ শেষ না হয়, যতদিন শান্ত না হয়, অতদিন পর্যন্ত থাকবো আমরাই না।
আমরা
হ্যাঁ, খাওয়াবো তোমার তিনটা বাচ্চা, আর তিনটা বাচ্চা খাওয়াবো, হ্যাঁ। আর তোমার দুইটা বাচ্চা আর তুমি, আমি খাওয়াই, বুঝছো?
अल्लाह उपकार करेगा।
হ্যাঁ?
अल्लाह আমার উপকার করেगा।
আমার কাছে থাকবা।
हाँ।
একটু দোয়া করে দাও, একটু দোয়া করে দাও।
ঠিক আছে।
দোয়া कर देगा अल्लाह।
হ্যাঁ, আমরা যে যেখানে আছি, বাংলাদেশের মুসলিম ভাইয়েরা যে যেখানে আছে, আমরা সকলে মিলে ফিলিস্তিনিদের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব। আল্লাহ যেন অতি দ্রুত তাদের এই একটা ফয়সালা করে, হেফাজত করে তাদের জন্য।
ফয়সালা করে।
হ্যাঁ, আর আমরা তো কিছু করতে পারবো না, আমাদের করার মতো কিছু নাই, আমরা দোয়াটুকু করতে পারবো। তো সকলে মিলে আমরা দোয়া করি তাদের জন্য। আজকে শুক্রবার নামাজ পড়ে আমরা সকলে মিলে দোয়া করবো তাদের জন্য, ফিলিস্তিনের জন্য।
হ্যাঁ, হ্যাঁ, আল্লাহ।
আমিন।
তো চলো, হ্যাঁ?
ঠিক আছে ভাই।
চলো।
আমি ভাই এই যে তিন বাচ্চা লয়ে গেলাম।
হ্যাঁ, এই যে, ও, না, না, বুঝছো, এটি গোসল মুসল করে খাওয়ান দেখো, একটা সুন্দর করে খাওয়ান দেবো, পেট ভরে খাওয়াই ভাই, যা পেট ভরে খাওয়াই বিটিরে।
যখন ফিলিস্তিনে যখন যুদ্ধ শেষ হয়ে যাবো, তখন তার লোক তারা তারা বিদায় করে দেবো।
তোমার বাচ্চা কাচ্চা সব তুমি বুঝে নিবা, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
বাজারে নিয়ে সুন্দর করে ভালো ভালো কাপড় সাপড় পোশাক পাতি কিনা দিবা, আর ওখানে যায় গোসল করে খাওয়ান দেবো, যাও।
আল্লাহ, আমার উপকার হয়ে গেল।
যাও, আমার।